যে আমি বিয়ে করতে চাই তখন আমার চাকরি ছিল না তখন ওর মা বাবা ডিরেক্ট বলে যে না নিয়ে দিতে পারবো না তখন ও সবার সামনে একটা কথা বলছিল আমার এখনো পরিপূর্ণ আমি ওর সাথে চলে আমাকে যদি রাস্তায় নিয়ে রাখে তাতেও আমি থাকি তোমাদের যদি ভালো লাগে তোমরা আমাকে দিতে পারো আর যদি না দাও আমি নিজে চলে যাও আমাকে আটকে দিতে না তো তখন কথাটা শুনে মানে এতটা ভালো লাগছিল আমার আমি আসলে বলে বোঝাতে পারবো না যে এত ভালোবাসতে পারে কেউ তখন ওর ফ্যামিলি ওর গার উপর হাত উঠায় হাত উঠানোর পরে আমি ওনাদের অনেক রিকোয়েস্ট করি তারপর ওটা শুনে নাই ও তখন আমার হাতটা ধরে সবার সামনে বলতেছে চল সবাই বলছে না যে তুমি কিছু করতে পারবা না আমি সবার একদিন দেখাই দেবো যে তুমি কিছু করতে পারবা তুমি পারবা তোমার দ্বারা সবকিছুই সম্ভব আমি সেটা প্রমাণ করাই দেবো আমার কেন জানি ওর পর থেকে নিজের ভিতরে অন্যরকম শক্তি কাজ করতে থাকতো না আমার করতে হবে আমার আমার করে ফ্যামিলি অবশ্য আমাদের দুজনকে মেনে নিছিল অনেক ভালোবাসা আমাদের দুজনকে তো আমরা ভালোভাবে চলতেছে সব আমার ওই যে যে আমার বউ বলছিল যে না তোমার কিছু একটা করে দেখাতে হবে আর তুমি পারবা সেই জেদে আজকে আমি অনেক ভালো কিছু জীবনে একটা জিনিস কি জানেন খুশি থাকার জন্য টাকা পয়সার দরকার হয় না টাকা পয়সা আজ আছে কাল নয় টাকা পয়সা আজকে নাই তো কাল আসবে আসবে কিন্তু কিন্তু এমন একটা মানুষ দরকার এমন একটা ভালোবাসার মানুষ দরকার যে মানুষটা আপনার শ্রেষ্ঠ অব্দি আপনার পাশে থাকবে আপনার কাছে থাকবে আপনাকে ভালোবাসে আপনার হাতটা শক্ত করে জড়া দিয়ে রাখবে মানে যেমনই পরিস্থিতি হোক যেমন অবস্থা হোক সে মানুষটা সবসময় আপনাকে বলবে যে আরে আসি তো আমি তুমি টেনশন কেন আমি আসি তুমি